নাম বলার সময় নাই, তোর বড় ভাইরে জিগা দিল আর কিটা আর ভাইগনা নাকি? ভাইগনা ফুলও তো সুন্দর, তুমিও সুন্দর, সুন্দরের ভিতর বসে আছো, মতলব কি? যাই হোক, সামনে তো রমজান আসতেছে, কেমন প্রিপারেশন নিলা?
মামা একশো একশো প্রিপারেশন নিয়েছি,
আলহামদুলিল্লাহ
বুট কিনেছি, মুড়ি কিনেছি, আলুর চপ কিনেছি, আর অনেক কিছু কিনেছি।
আলহামদুলিল্লাহ।
মামা আরেকটা কথা তুমি শুনলে অনেক খুশি হবা, আমি আমি এবার রমজানে পুরো তিরিশটা রোজা রাখবো ইনশাআল্লাহ।
বলো বলো। ইনশাআল্লাহ মামা, আল্লাহ কবুল করো না, আমিন। ঠিক আছে, তাহলে তুমি এই ফুলের ভিতরে থেকে ফুলটাকে তুমি উপভোগ করো, ঠিক আছে মামা?
ঠিক
ঠিক আছে।
আকাশের মাঝে দেখি চাঁদ এসেছে, খুশির বার্তা নিয়ে রমজান এসেছে।
ভাইজান আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
সারাদিন তো কাজ করেন, সামনে তো রমজান মাস, কেমন প্রিপারেশন নিচ্ছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো,
শারীরিক মানসিক কেমন প্রিপারেশন নিচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এবারকার নিয়ত করছি তিরিশটা রোজা পুরো রাখবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আপনার জন্য অনেক দোয়া রইল, ফি আমানিল্লাহ। ঠিক আছে, তাহলে কাজ করেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আকাশের মাঝে দেখি চাঁদ এসেছে,
এই শ্যাম্পু লাগা ভাতিজা, সামনে তো রমজান আসতেছে, কি প্রিপারেশন নিলা, কেমন?
ভালোই, একশো একশো।
আলহামদুলিল্লাহ
বোট কিনছি, মুড়ি কিনছি, খেজুর।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তাহলে তো ঠিক মতো প্রিপারেশন নিচ্ছ না? ঠিক আছে, দোয়া রইল।
আকাশের মাঝে দেখি,
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, গোলাপ লাগাইছিলাম ছাগলে খেয়ে লাইছে। আরে ভাগনা নাকি? ভাগনা, সামনে তো রমজান আসতেছে, কেমন প্রিপারেশন নিলে?
মামা একশো একশো প্রিপারেশন নিছি।
আলহামদুলিল্লাহ
মামা বুট কিনছি, মুড়ি কিনছি, খেজুর কিনছি, আরো অনেক কিছু কিনছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল ফরমান, আমিন।
মামা তুমি জানলে আরো খুশি হবা যে এবার রমজান মাসে আমি পুরোপুরি তিরিশটা রোজা রাখতে চলেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল ফরমান, আমিন।
আকাশের মাঝে দেখি চাঁদ এসেছে, খুশি
আরে ভাতিজা, হেনা কোথায়? সামনে তো রমজান আসতেছে, কি প্রিপারেশন নিলা?
আরে হুজুর, রমজানের প্রিপারেশন তো পুরো একশো একশো।
আলহামদুলিল্লাহ
খেজুর কিনছি, বুট কিনছি, আলুর সব পেঁয়াজের বানানোর জন্য সামগ্রী কিনছি, মুড়ি কিনছি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সামনে তো রমজান আসতেছে, সেইভাবে মানসিকভাবে একটা প্রস্তুতি নিব, ঠিক আছে?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বলো ইনশাআল্লাহ।
খুশির বার্তা নিয়ে রমজান এসেছে। আত্মহারা
সামনে আমাদের পবিত্র mahe Ramadan, একটা বছর আমরা অপেক্ষায় থাকি এই মাসটা কখন আসবে। অনেকে এই মাসটাকে গনিমত মনে করে আমল করে। এই মাস রহমত বরকতের মাস, এই মাস গুনাহমোচনের মাস। এজন্য আমরা সকলে চেষ্টা করব পরিপূর্ণভাবে এই মাসে আমল করার জন্য। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন। আর এইচপি টিভিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও আগে সর্বপ্রথম আপনার স্ক্রিনের উপরে শো করবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসবেন।
রমজান এসেছে, এসেছে রমজান, রমজান এসে।